আজ আমরা আলোচনা করব বিশ্বের ইতিহাসে ভয়াবহ দশটি বিমান দুর্ঘটনা সম্পর্কে, যেগুলো শুধু বিমানের ভ্রমণকারীদের জীবনই শেষ করেনি, বরং বিমান চলাচলের নিরাপত্তা ব্যবস্থা পুনর্বিবেচনার প্রয়োজনীয়তাও তুলে ধরেছে। এই দুর্ঘটনাগুলো আমাদের জন্য এক অমূল্য শিক্ষাও হয়ে আছে, যেন ভবিষ্যতে এরকম মর্মান্তিক ঘটনা এড়ানো যায়। চলুন তাহলে দেখে নেই বিশ্বের সবচেয়ে ভয়াবহ দশটি বিমান দুর্ঘটনা। নাম্বার দশ, Malaysia airlines flight M H তিনশো সত্তর, দু হাজার চোদ্দ সাল। মালয়েশিয়া এয়ারলাইন্সের ফ্লাইট এম এইচ তিনশো সত্তর, যেটি কুয়ালালামপুর থেকে বেইজিং যাচ্ছিল, সেটি দু হাজার চোদ্দ সালে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। বিমানে ছিল দুইশো উনচল্লিশ জন যাত্রী ও ক্রু। এখনও পর্যন্ত বিমানটির ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া যায়নি এবং এটি বিমান চলাচলের ইতিহাসে অন্যতম বড় রহস্য হিসেবে বিবেচিত। নাম্বার নয়, টার্কিশ এয়ারলাইন্স ফ্লাইট নয়শো একাশি, উনিশশো চুয়াত্তর সাল। উনিশশো চুয়াত্তর সালে টার্কিশ এয়ারলাইন্সের একটি বিমান প্যারিসের কাছাকাছি বিধ্বস্ত হয়। বিমানে ছিল তিনশো পঁয়তাল্লিশ জন যাত্রী ও ক্রু। বিমানটির কার্গো দরজার ত্রুটির কারণে এটি বিধ্বস্ত হয়। এই দুর্ঘটনার পর থেকেই কার্গো দরজার নকশা ও নিরাপত্তা বিধান নিয়ে ব্যাপক পরিবর্তন আনা হয়। নাম্বার আট, ইরান এয়ার ফ্লাইট ছয়শো পঞ্চান্ন, উনিশশো অষ্টআশি সাল। ইরান এয়ারের ফ্লাইট ছয়শো পঞ্চান্ন, যা তেহরান থেকে দুবাই যাচ্ছিল, সেটিকে উনিশশো অষ্টআশি সালে ভুল করে মার্কিন নৌবাহিনী গুলি করে ভূপাতিত করে। এতে বিমানের দুইশো নব্বই জন আরোহী নিহত হয়। এটি একটি দুঃখজনক ভুল হিসেবে ইতিহাসে থেকে গেছে। নাম্বার সাত, সৌদি এয়ারলাইন্স ফ্লাইট একশো তেষট্টি, উনিশশো আশি সাল। উনিশশো আশি সালে সৌদি আরবের রাজধানী রিয়াদের কাছে সৌদি এয়ারলাইন্সের একটি বিমান যান্ত্রিক সমস্যার কারণে অগ্নিকাণ্ডে পতিত হয়। আগুন লাগার পরও পাইলট বিমানটিকে নিরাপদে অবতরণ করান, কিন্তু অগ্নি নির্বাপক ব্যবস্থা যথেষ্ট না থাকায় বিমানের তিনশো একজন আরোহী সবাই ধোঁয়ার কারণে মারা যান। এই ঘটনা বিমান চলাচল নিরাপত্তার বড় পরিবর্তনের সূচনা করে। আমেরিকান এয়ারলাইন্স ফ্লাইট একশো একানব্বই, উনিশশো উনআশি সাল। আমেরিকান এয়ারলাইন্সের ফ্লাইট একশো একানব্বই শিকাগো ও হেয়ার আন্তর্জাতিক বিমানবন্দর থেকে টেক অফ করার সময় ইঞ্জিনের সমস্যা দেখা দেয় এবং এটি নিয়ন্ত্রণ হারিয়ে বিধ্বস্ত হয়। এতে বিমানের দুইশো তিয়াত্তর জন যাত্রী ও ক্রু সবাই মারা যান। এই দুর্ঘটনাটি ইঞ্জিন মেরামতের ক্ষেত্রে কড়া নিয়ম আরোপের জন্য যথেষ্ট প্রভাব ফেলেছিল।
নাম্বার পাঁচ, এয়ার ইন্ডিয়া ফ্লাইট একশো বিরাশি, উনিশশো পঁচাশি সাল। উনিশশো পঁচাশি সালে এয়ার ইন্ডিয়া ফ্লাইট একশো বিরাশি, যা মন্ট্রিয়েল থেকে লন্ডন হয়ে দিল্লি যাচ্ছিল, সেটি বোমা বিস্ফোরণের ফলে আটলান্টিক মহাসাগরের উপর ভূপতিত হয়। এতে বিমানের দুই তিনশো উনতিরিশ জন যাত্রী ও ক্রু মারা যায়। এটি সন্ত্রাসী হামলার কারণে সংঘটিত সবচেয়ে বড় বিমান দুর্ঘটনাগুলোর মধ্যে একটি। নাম্বার চার, Malaysia airlines flight M H সতেরো, দু হাজার চোদ্দ সাল। দু হাজার চোদ্দ সালে মালয়েশিয়া এয়ারলাইন্সের ফ্লাইট এম এইচ সতেরো ইউক্রেনের উপর দিয়ে ওড়ার সময় ক্ষেপণাস্ত্রের আঘাতের শিকার হয়। এতে বিমানের দুইশো আটানব্বই জন যাত্রী ও ক্রু নিহত হন। এটি একটি সন্ত্রাসী হামলা হিসেবে পরিগণিত হয়, যা গোটা বিশ্বকে স্তম্ভিত করে তুলেছিল। নাম্বার তিন, জাপান এয়ারলাইন্স ফ্লাইট একশো তেইশ, উনিশশো পঁচাশি সাল। উনিশশো পঁচাশি সালে জাপান এয়ারলাইন্সের ফ্লাইট একশো তেইশ টোকিও থেকে ওসাকা যাওয়ার পথে যান্ত্রিক ত্রুটির কারণে পাহাড়ে বিধ্বস্ত হয়। এতে পাঁচশো বিশ জন মানুষ নিহত হয়। এটি একক বিমানের ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রাণহানির ঘটনা ছিল। নাম্বার দুই, চট্টগ্রাম হিজবুল্লাহ বিমান হামলা, দু হাজার পাঁচ সাল। দু হাজার পাঁচ সালে চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরে একটি বিমানের বিস্ফোরণ ঘটানো হয়। এটি বিমানটি বিধ্বস্ত হয়ে যায় এবং বহু মানুষ প্রাণ হারায়। এটি বাংলাদেশের অন্যতম ভয়াবহ বিমান দুর্ঘটনা হিসেবে ইতিহাসে রয়েছে। নাম্বার এক, টেনেরিফ দ্বীপ সংঘর্ষ, উনিশশো সাতাশি সাল। বিমান চলাচলের ইতিহাসে সবচেয়ে বড় দুর্ঘটনাটি ঘটে উনিশশো সাতাত্তর সালে, যখন দুটি বোয়িং সাতশো সাতচল্লিশ বিমান স্পেনের টেনেরিফ দ্বীপের রানওয়েতে সংঘর্ষে লিপ্ত হয়। এতে পাঁচশো তিরাশি জন মানুষ মারা যান। এই দুর্ঘটনা বিমান চলাচল এবং এয়ার ট্রাফিক নিয়ন্ত্রণের ব্যবস্থার অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে আসে। এ সকল দুর্ঘটনা থেকে আমরা শিখতে পারি যে বিমান চলাচল যত প্রযুক্তি উন্নত হোক, নিরাপত্তা এবং সচেতনতা সবসময় সর্বোচ্চ গুরুত্বের। পৃথিবীর ইতিহাসে এসব মর্মান্তিক ঘটনা ভবিষ্যতের জন্য বড় শিক্ষা হয়ে থাকবে।